হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, আমিও অনেক ভালো আছি। সো আজকের ব্লগটা থাম্বনেল এবং টাইটেল থেকে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বঙ্গবন্ধু পতেঙ্গা স্বপ্নের টানেল। বন্ধুরা, আজকে আমরা সি বিচ রওনা দিলাম। তো সি বিচেই আপনার বঙ্গবন্ধু পতেঙ্গা টানেল অবস্থিত। তো আমরা আজকে বন্ধুরা সবাই মিলে টানেল দেখতে যাচ্ছি আর আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেশ ও দেশের বাইরে, দেশ গ্রামে যত ভাই ও বোনেরা আছেন তাদের হয়তো এত দূর থেকে এসে দেখা সম্ভব না, কারণ সবাই সবার কাজ এবং দায়িত্ব নিয়ে ব্যস্ত। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বঙ্গবন্ধু টানেল কোথায় অবস্থিত এবং এই টানেল দিয়ে আমাদের কি কি মানে উপকারিতা হবে। তো বন্ধুরা, দেখতে পারতেছেন আমরা বর্তমানে সি বিচ চলে এসেছি। আমরা কিছুক্ষণ পরে আমরা টানেলের উদ্দেশ্যে রওনা দিতেছি। তো দেখেন কত সুন্দর করে সি বিচটা সাজানো, এত সুন্দর করে সাজানো হয়েছে যে আপনার মানে বাইরের রাষ্ট্রের মতো দেখা যাচ্ছে। আমাদের দেশ বাংলাদেশ আর মানে চেনা যাচ্ছে না যে এটা বাংলাদেশ, এটা মনে হইতেছে আপনার ইউরোপ আমেরিকান এরকম লাগতেছে। তো গাইস দেখেন, আমার সামনে দেখা যাচ্ছে বঙ্গবন্ধু টানেল। তো আমরা সামনেই চলে আসছি, কিছুক্ষণ পরে আমরা টানেলের ভিতরে প্রবেশ করব। তো বন্ধুরা, আমার কাছে অনেক ভালো লাগতেছে যে আমি টানেলের ভিতরে প্রবেশ করব। তো অন্যরকম একটা ফিলিংস, আগে কখনো এরকম টানেলের মানে ভিতর দিয়ে যাওয়া আসা হয় না, তাই মানে কিরকম জানি লাগতেছে আমার কাছে। সো বন্ধুরা দেখেন, আমি টানেলের ভিতরে প্রবেশ করতেছি। হ্যাঁ দেখেন, টানেলের উপরে লেখা আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল। দেখেন টানেলটা কত সুন্দর করে ভিতরে লাইট দেওয়া এবং কত কিলোমিটার, ষাট কিলোমিটার মনে হয় দূরত্ব, এটাও আপনার দেওয়া আছে। তো ইতিমধ্যে আমরা টানেলের ভিতরে প্রবেশ করছি। বন্ধুরা দেখেন, আমার পাশে চারদিক দিয়ে বাইরা মোবাইল দিয়ে ভিডিও করতেছে এবং ছবি তুলতেছে। সবাই জানালা দিয়ে ভালো করে টানেল দেখতেছে। মানে সবাই আমরা আসছি টানেল দেখার জন্য, তো যে যার মতো দেখতেছে, সৌন্দর্যটা উপভোগ করতেছে। তো বন্ধুরা দেখেন কত সামনে কত লাইট, মানে কত লাইট যে আছে হিসাব ছাড়া। তো লাইটের জন্য অনেক সুন্দর লাগতেছে। দেখেন আবার উপরে ফ্যান, দেখেন বন্ধুরা কত সুন্দর লাগতেছে। দেখেন আমরা বর্তমানে পানির অনেক নিচে আছি বন্ধুরা, ঠিক আছে। আমরা বর্তমানে নদীর তল দিয়ে চলা চলাচল করতেছি। বুঝতেই পারতেছেন আমরা কত পানির নিচে আছি। হ্যাঁ মানে কি বলবো, চায়নাদের এত বুদ্ধি যে বলার বাইরে, তাদের মাথায় কিরকম করে ঢুকছে যে পানির তল দিয়ে রাস্তা বানাবে। দেখেন বন্ধুরা, দেখেন ভালো করে সবাই দেখেন। দেখেন সাইড দিয়ে আবার মানে ঘরের মতো এই সিস্টেম করা, হয়তো এদিকে মানে কেউ থাকে বা অফিস টফিস হবে।
দেখেন কত সুন্দর করে কালারিং করছে। তো বন্ধুরা, আপনাদের কাছে কীরকম লাগতেছে সবাই কমেন্টে লিখে যাবেন, ঠিক আছে? সবাই সবার মতামত জানাবেন। আর অনেক বাইরে আবার অনেক দূর থেকে ভ্রমণ করে, পিকনিকে যায়, তারা অবশ্যই দেখতে আসবেন, ঠিক আছে? টানেলের সৌন্দর্যটা উপভোগ করবেন। আর বন্ধুরা দেখেন, আমি বাসের ভিতর থেকে ভিডিও করতেছি, বাসের যে দরজা আছে দরজার মধ্যে দাঁড়ায় ভিডিও করতেছি, আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। হ্যাঁ, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কীরকম লাগলো আপনাদের কাছে। সরাসরি দেখতেছি তো অনেক ভালো লাগতেছে। তো বন্ধুরা, আমরা মনে হয় শেষ সীমানার দিকে চলে আসছি, আর কিছুক্ষণ পরে আমরা টানেল থেকে বের হয়ে যাব। তো টানেল থেকে বের হয়ে আমরা সামনে হচ্ছে আনোয়ারা, ঠিক আছে? তো ওইদিকে কোনো সময় যাওয়া হয় না, তো আজকে আমরা দেখব ওই জায়গাটা কীরকম। তো বন্ধুরা, আমরা ইতিমধ্যে টানেল থেকে বের হয়ে যাচ্ছি, ঠিক আছে? দেখেন বন্ধুরা, আপনাকে দেখানোর জন্য এই দিকে ওই দিকে করে মানে ভিডিও করতেছি। এই যে আমরা বর্তমানে টানেল থেকে বের হয়ে গেছি বন্ধুরা। ওয়াও, কত সুন্দর, বাহ, অনেক সুন্দর তো। এইদিকে পুরা দেশ গ্রামের মতো লাগতেছে, অনেক সুন্দর পরিবেশ। বন্ধুরা, আপনারা ঘুরতে আসলে অবশ্যই দেখতে পারবেন, জায়গাটা অনেক সুন্দর, ঠিক আছে? একদম দেশ গ্রামের মতোই সবকিছু। এই জায়গাটার নাম হচ্ছে আনোয়ারা। তো বন্ধুরা, আমি যতটুকু শুনেছি এইদিকেও আপনার ইপিজেড আছে, ফ্যাক্টরি আছে, তো ওইদিকে যাতে যানবাহনের চলাচল সুবিধা হয় এই জন্য আপনার টানেলটা তৈরি করা হয়েছে। আরও সবারই অনেকেরই অনেক কাজে লাগবে। তো বন্ধুরা দেখেন কত সুন্দর, দেখেন আপনারা, পুরো আমাদের দেশ গ্রামের মতো লাগতেছে। এদিকে মনে করেন বন্ধুরা যেরকম দেখতেছেন আরো উন্নত হয়ে যাবে, যেহেতু টানেলটা আপনার উদ্বোধন করছে, আস্তে আস্তে আরো অনেক উন্নত হয়ে যাবে, আরো অনেক সুন্দর হবে জায়গাটা, আরো অনেক সুন্দর লাগবে। তো এখন আমাদের বাস থামাইছে, টুল ভাড়া দিতে হবে, তো টুল ভাড়া না দিলে তো আর যাইতে দিবে না। তো আমাদের বাসটা মাঝারি সাইজ, তো আমাদের কাছ থেকে তিনশো টাকা টুল ভাড়া নিছে। তো আপনার ট্রাক, বাস, এরপর আপনার ই মানে এক একটা গাড়ি এক এক রেট করে আর কি আপনার। তো ওদের এখানে লিস্ট আছে, লিস্টের মধ্যে সব কিছু আপনার লেখা আছে। তো বন্ধুরা, আমরা আস্তে আস্তে অনেক ভিতরে চলে আসছি আনোয়ারা। তো এদিকের পরিবেশটা অনেক সুন্দর, এদিকে কখনো আসি নাই, তো অনেক সুন্দর পরিবেশ, একদম গ্রাম অঞ্চল, আমাদের দেশ গ্রাম যেরকম, তো আপনার ওইদিকেও সেম এরকম, ঠিক আছে, একদম গ্রাম অঞ্চল, পরিবেশটা অনেক সুন্দর। আবার দেখলাম ধান টান অনেক লাগাইতেছে। দেখেন বন্ধুরা, আমার পাশে একটা সাইনবোর্ড, ওখানে আপনার চায়না যে কাজ করছে এই টানেলের, তাদেরকে মানে স্বাগতম জানানো হচ্ছে আর কি। তো আমরা ইতিমধ্যে গাড়ি থেকে নামছি, নামার পর আমরা ছবি তুলতেছি। তো এই যে আমরা সবাই বন্ধুরা এক মিলে ছবি তুলতেছি। হ্যাঁ, অনেক ভালো লাগলো। ওইদিকে আসা মানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই এখানে চার রাস্তার মোড় আছে, তো এখানে চারদিকে চারটে রাস্তা গেছে, আমরা যে যাই থামছি। তো আমরা বেশিক্ষণ এদিকে ছিলাম না, তো আমরা আবার আস্তে আস্তে আপনার টানেল দিয়ে সি বিচ যাওয়ার জন্য রওনা দিলাম। তো বন্ধুরা দেখেন আমাদের সামনে টোল, তো এখন আমাদেরকে টোল ভাড়া দিতে হবে। তো আমরা আস্তে আস্তে সামনে যাইতেছি, ঠিক আছে। যাওয়ার রাস্তা আপনার এদিকেই। তো দেখেন ভাই কম্পিউটার টাইপ করতেছে, তো ড্রাইভার ভাই এখন তার হাতে টোল ভাড়া দিবে। তো বন্ধুরা দেখেন এই যে উনি পাঁচশো টাকা নিছে, এখন তাকে দুশো টাকা দিবে, কারণ আমি জানি তো টোল ভাড়া তিনশো টাকা। তো হ্যালো ব্রাদার, এদিকে প্লিজ এদিকে তাকান, একটু টাটা দিয়ে দেন আমাদেরকে। হ্যাঁ বন্ধুরা এই তো তো সুন্দর, খুব ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া। এই যে বন্ধুরা দেখেন আমরা এখন সামনে যাচ্ছি, আমাদের আরও অনেকটা সামনে যাইতে হবে, তো অনেক দূর। তো অনেকটা সামনে যাওয়ার পর আমরা টানেল পাবো আবার। দেখেন কত সুন্দর দৃশ্য, হ্যাঁ এত সুন্দর দৃশ্য কি বলবো, এদিকে পুরো উন্নত হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন টানেলের ভিতরে প্রবেশ করব। দেখেন ওই যে টানেলের উপর দিয়ে নদী দেখা যাচ্ছে এক পাশ দিয়ে। আমরা এখন টানেলের ভিতরে ঢুক দেবো বন্ধুরা, দেখেন ভালো করে। হ্যাঁ এই যে দেখেন আমরা এখন টানেলের ভিতরে ঢুকলাম। দেখেন কত সুন্দর লাইটিং করা, অনেক সুন্দর, অনেক সুন্দর, ওয়াও বিউটিফুল লাগতেছে, অনেক ভালো লাগতেছে। তো আমরা যেদিক দিয়ে আসছি এদিকে না, আবার আমাদের সাইড দিয়ে অন্য পাশ দিয়ে আমরা যাইতেছি। রাস্তা কত সুন্দর লাগতেছে দেখেন, অনেক সুন্দর সিস্টেম। দেখেন যদি টানেলের ভিতরে লাইট যদি না থাকে তাহলে একদম অন্ধকার হয়ে যাবে, রাত হয়ে যাবে একদম, কারণ এটা লাইট ছাড়া হবেই না, কারণ আমরা পানি অনেক নিচে। এরকম মজবুত করে বানানো হয়েছে যে চায়নারা একশো বছরের গ্যারেন্টি দিছে, একশো বছরের ভিতরে টানেলের কিচ্ছু হবে না। বন্ধুরা আসলে আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর। দেখেন আমাদেরকে ফেলে রেখে একটি গাড়ি সামনে সামনে দিয়ে চলে যাচ্ছে। দেখেন বন্ধুরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ভালো করে দেখেন কত সুন্দর দৃশ্য। লাইটিং, বিভিন্ন জাতের লাইটিং দেওয়া, অনেক রকম লাইটিং। তো আমরা অনেক দ্রুত চলে যাচ্ছি সি বিচের সি বিচের দিকে।
দেখেন কি অবস্থা, রাস্তাও তো আঁকা বাঁকা। তো বন্ধুরা দেখেন, আমরা হয়তো আর বেশিক্ষণ লাগবে না, আমরা খুব কাছে চলে আসছি সি বিচের। এখন গাড়ি একদম স্লো করে দিছে, কারণ সামনে স্পিডে চালানো যাবে না। তার ভিতরেও আপনার দেখা গেছে ষাট ষাটের উপরে স্পিড দেওয়া নিষেধ, একদম স্লো করে দিছে গাড়ি। আর আপনার টানেলের প্রত্যেক কোনায় আপনার সিসি ক্যামেরা দেওয়া আছে, যাতে কোনো প্রবলেম না হয়। এরপরে কোনো গাড়ি টানেলের ভিতরে আপনার দাঁড়া করা যাবে না, এগুলো নিষিদ্ধ করা। আপনারা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। সেই যে আমরা এখন টানেলের ভিতর থেকে বের হয়ে যাব, আমরা এখন টানেলের ভিতর থেকে বের হয়ে যাইতেছি। অনেক সুন্দর দৃশ্য। এই যে আমরা এখন সি বিচ চলে আসলাম, দেখেন কত সুন্দর করে। দেখেন বন্ধুরা, চারিদিকে পতাকা, পতাকা দিয়ে একদম ঘেরে ফেলছে, অনেক সুন্দর। দেখেন দেখেন বন্ধুরা, মাদ্রাসার ছাত্ররা আবার ওই পাশ দিয়ে আসছে। এইটা হচ্ছে আমরা টানেল রাস্তায়। দেখেন মাদ্রাসার ছাত্ররা দেখতে আসছে টানেল, কত সুন্দর করে সিরিয়াল বেঁধে তারা দেখতেছে। দেখেন অনেক মানুষ অনেক দূর থেকে আসছে দেখার জন্য। এই যে এক সিরিয়ালে যাচ্ছে মাদ্রাসার ছাত্রগুলা। চারপাশে অনেক সুন্দর, আপনারা দেখেন কত সুন্দর করে মানে ই করা। এটা টানেলের গেট সামনে, এখানে সবকিছু আপনার দেওয়া আছে, কি কি নেওয়া যাবে, কি কি গাড়ি চলবে না, কি কি গাড়ি চলবে, এগুলা সবকিছু দেওয়া। দেখেন এই যে গাড়ি ওদিক দিয়ে ঢুকতেছে, টানেলের উদ্দেশ্যে ঢুকতেছে, মানে এপার থেকে মানুষ ওই পারে যাচ্ছে, ওই পার থেকে মানুষ আসতেছে, এই আর কি। দেখেন মানুষ ট্রাক দিয়ে চলাচল করতেছে। এই যে বন্ধুরা দেখেন আমার পিছনে লেখা আছে জয় বাংলা, কত সুন্দর করে লেখা, একদম কি বলবো, সি বিচটা একদম অন্যরকম হয়ে গেছে। আমরা অনেকদিন আগে আসছিলাম এক সময়, এত উন্নতি ছিল না, এখানে খুব মানুষ খুব কমে আসতো, মাঝে মাঝে শুক্রবারে মানুষ ঘুরতে আসতো। এখন এমন অবস্থা করছে যে প্রতিদিনই মানুষের ভিড়, অনেক দূর থেকে মানুষ আসে। তো বন্ধুরা আজকের ব্লগটা আমার এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।